সার্ভিস সেন্টার থেকে উধাও স্কর্পিও। সার্ভিস সেন্টার থেকে রহস্যজনকভাবে উধাও স্কর্পিও গাড়ি। লিলুয়ার কোনা বাগপাড়ার বাসিন্দা অমিত বিশ্বাস তার স্কর্পিও গাড়িটি একটি নামী কোম্পানির সার্ভিস সেন্টারে সার্ভিসের জন্য দিয়েছিলেন। গত আঠেরো জুলাই তিনি তার বাইশ লাখ টাকা দামের নিজের গাড়ি সার্ভিস করতে দিয়েছিলেন। পরের দিন ফোন করে কাজ শুরু করেন সার্ভিস সেন্টারের কর্মীরা। একুশ তারিখ ফোন করে অমিত বাবুকে জানতে চাওয়া হয় তিনি কি গাড়ি আনতে কাউকে পাঠিয়েছিলেন। অমিত বাবু জানান তিনি কাউকেই পাঠাননি। এরপর সাকরাইল থানা মারফত জানতে পারেন গাড়িটি পাওয়া যাচ্ছে না। সার্ভিস সেন্টার থেকেই ওই ব্যক্তির দামি গাড়িটি কিভাবে রহস্যজনকভাবে উধাও হয়ে গেল তা বুঝতেই পারছেন না অমিত বিশ্বাস। তিনি বলেন, সার্ভিস সেন্টারের কর্মীরা জড়িত থাকতে পারে। সাকরাইল থানায় অভিযোগ দায়ের করা হয়। পাশাপাশি সার্ভিস সেন্টার কর্তৃপক্ষের তরফেও থানায় অভিযোগ করা হয়েছে। তদন্তে নেমে বিভিন্ন সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা গিয়েছে পাঁচলা এলাকার একটি পেট্রোল পাম্পে গাড়িটিকে পেট্রোল ভরে পালিয়ে নিয়ে যেতে।
দাদা না দিয়ে মানে তেল হয়েছিল।
ও গাড়িটা এসে বললো, একটা কার্টুন লাগালো, ও স্কর্পিও গাড়ি, হ্যাঁ, কালো রঙের।
কি গাড়ি ছিল? কি রঙের?
বললো ট্যাঙ্কটা ফুল করো। হ্যাঁ, ট্যাঙ্কটা ফুল করলো, বাকিটা আমাকে একটু জেরে দিবে। হ্যাঁ, এবার জেরে দিতে যাবো, ও গাড়ি নিয়ে বললো আমি সাইড করতেছি, সাইড করে নাম করে দেখি পালিয়ে গেল,
আচ্ছা, তারপরে
আর আসেনি তো। এবার আমি এসে এরকম কোন গাড়িটা কাউন্টারে ক্যামেরা দেখা যাবে, দেখে বললাম দেখো তো, ওরা দেখলো যে এরা এত নম্বর গাড়ি।
তারপরে কত টাকা? হুম, আচ্ছা, এবার গাড়ি যোগাযোগ করার তারা তারা কি তখন কি জানতে?
হ্যাঁ, এরা তো এতে গিয়েছিল, এনারা গিয়েছিল থানায়। তারপরে জানতে পারলাম ওনারা চুরি করে নিয়ে যাচ্ছে গাড়িটা,
আচ্ছা, টাকা না দিয়ে চলে গেল।
টাকা না দিয়ে চলে গেছে।
কত টাকা তেল ভরেছিল?
পঁয়ষট্টি লিটার,
মানে অ্যামাউন্ট কত দাঁড়াচ্ছে? টাকা কত সংখ্যা?
উনষাট হাজার সাতষট্টি টাকা, এই উনষাট উনষাট সাতষট্টি।
কত? মানে ছ।
মেদিনীপুরের দিকে চলে যেতে দেখা যায়। নামি কোম্পানির অথরাইজড সার্ভিস সেন্টারের ভিতর থেকে একটি গাড়ি কি করে চুরি হয়ে গেল তা নিয়ে উঠেছে একাধিক প্রশ্ন। তদন্ত শুরু করেছে পুলিশ।
আমাদের লয়ার খুব ফোর্স করায় ওনারা একটা স্ট্যাম্প সাইন করে দিয়ে দিয়েছেন কাগজ, এবং ওনারা নাকি রাত বারোটা পর্যন্ত আমরা ছিলাম থানায়, ওরা একটা ইনভেস্টিগেশন টিম পাঠিয়ে দিয়েছিল, ঠিক আছে। এবং তারা তার পরের দিন তেইশ তারিখ পর্যন্ত আমাদের সাথে কোনোভাবেই যোগাযোগ করেনি বা কোনো রকম ট্রেস আউট পাওয়ার ব্যবস্থাও করেনি আমার গাড়ি। তো তারপরে চব্বিশ তারিখে মানে আজকে আমরা যখন থানায় ফোন করি তো ওনারা বলছেন এখন ঘটে গেছে ঘটনা, কি করা যাবে, আমরা এখান দিয়ে কোনো ট্রেস আউট পাচ্ছি না, এরকমভাবে আমাদের বিব্রত করছেন। আর শোরুম থেকেও কোনো রকম আমাদের সাহায্য করছে না, আমরা কোথাও কোনো হেল্প পাচ্ছি না।
হাওড়া থেকে অর্পণ সিংহের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।